আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও বাছুরের সাদা উদারম বা সাদা আমাশা নিয়ে। রোগের কারণ বিভিন্ন ধরনের ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সমন্বয়ে বাছুরের এই সাদা উদারম রোগটা সংঘটিত হয়। বিভিন্ন ধরনের ভাইরাস যেমন রোটা ভাইরাস, করোনা ভাইরাস ইত্যাদি, ব্যাকটেরিয়া, ইকোলাই, সালমোনেলা, protozoa, এই ভাইরাস এবং ব্যাকটেরিয়ার কারণে বাছুরের এই রোগটি সংঘটিত হয়। রোগের লক্ষণ: বাছুরের দুর্গন্ধযুক্ত সাদা পাতলা পায়খানা করতে থাকে। প্রথম দিকে জ্বর হয় এবং তাপমাত্রা বেড়ে যায়। অল্প সময়ের মধ্যে সেটা পরিবর্তন হয়ে তাপমাত্রা কমে যায়। বাছুর ধীরে ধীরে নিস্তেজ ও দুর্বল হয়ে পড়ে। বাছুরের চক্ষু বসে যায় এবং পিঠ বাঁকা হয়ে যায়। শরীরে পানি শূন্যতার সৃষ্টি হয়, ইলেকট্রোলাইটের ভারসাম্য বিনষ্ট হয় এবং সময় মতো সঠিক চিকিৎসা না করাতে পারলে বাছুর মারা যেতে পারে। এ রোগ কীভাবে প্রতিরোধ করবেন এবং এর চিকিৎসা কী? প্রতিরোধের ক্ষেত্রে বাছুরকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে এবং সুন্দর মনোরম পরিবেশে রাখতে হবে। জন্মের পর থেকে বাছুরকে গাভীর শাল দুধ খাওয়াতে হবে। এ সময় অবশ্যই বাছুরকে বেশি বেশি শাল দুধ খাওয়াবেন এবং চিকিৎসার ক্ষেত্রে উচ্চ তা ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক ইনজেকশন যেমন SSF 3, Renata কোম্পানির আছে রেনাসেপ এবং একমি কোম্পানির ট্রাইজন ইনজেকশন। এই ইনজেকশনগুলোর যে কোনো ইনজেকশন আপনি 3 থেকে 5 দিন কন্টিনিউ করবেন। ইনজেকশন অবশ্যই আপনাকে গভীর মাংসে দিতে হবে এবং সাথে অ্যান্টিহিস্টামিক ইনজেকশন ইউজ করতে হবে এবং এর সাথে একটি জিঙ্ক সিরাপ আপনি চালিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।